আমরা এখন রয়েছি পহেলগাঁও থেকে দশ কিলোমিটার দূরে, পহেলগাঁও থেকে দশ কিলোমিটার দূরে নিউ সুইজারল্যান্ড বলে একটা জায়গায়। উঁচু পাহাড়, বিশাল উঁচু পাহাড়। পহেলগাঁও থেকে সবাই ঘোড়ার পিঠে চড়ে আসে। আমরা ঘোড়ার পিঠে না চড়ে আমরা সবাই সবাই পায়ে হেঁটে এসেছি। খুব উঁচু, খুব উঁচু জায়গায়, প্রচণ্ড কষ্ট হয়েছে, কিন্তু এখানে এসে প্রাণটা জুড়িয়ে গেল। মিনি সুইজারল্যান্ড কাকে বলে, কিভাবে মিনি সুইজারল্যান্ড হয়, কিভাবে আছে, আমরা ভারতবর্ষ থেকে এই পহেলগাঁও থেকে সেটা অনুভব করতে পারছি। মিনি সুইজারল্যান্ড, ঘাসের সবুজ লেন, মাঝখানে পাইন, ফার, দেবদারু গাছের উঁচু উঁচু পাহাড়, সবাই যেন আকাশে ছুঁয়ে গেছে এবং মেঘ, মেঘগুলো আমাদের গায়ে ধাক্কা মেরে চলে যাচ্ছে। উঁচু জায়গা, বিশাল উঁচু জায়গা, পহেলগাঁও বলে একটা জায়গা, সেখানে আমরা রয়েছি। পহেলগাঁও থেকে দশ কিলোমিটার দূরে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড নিউ সুইজারল্যান্ড নাম দিয়েছে। এই নিউ সুইজারল্যান্ডে আমরা এখন রয়েছি, দারুণ উপভোগ করছি।